আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো। তো অবশ্যই আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন পেঁপে, আর পেঁপেতে আসলাম এখন সার দিতে। তো বেশ পেঁপে বেশ ভালো মোটামুটি আছে। তো কিছুদিন আগে পেঁপে ভাঙা হয়েছিল। তো আপনারা অবশ্যই একটা জিনিস লক্ষ্য করেছেন যে পেঁপে ক্ষেতের মধ্যে কলা গাছ কেন লাগানো হয়েছে, এটা সম্পর্কে আপনাদের দুটো কথা বলবো। তারপরে পেঁপে সম্পর্কে দুটো কথা বলবো। কথা হচ্ছে আমার এটা পনেরো কাটা পেঁপে। তো পেঁপের মধ্যে গেছে জায়গায় যায় আপনার জমি ফাঁকা আছে, গাছ নাই। গাছ না থাকার কারণে এখন কথা হচ্ছে গাছ না থাকার কারণে এখন কলা গাছটা কলা গাছগুলো লাগিয়ে দিয়েছি, যাতে কলা হচ্ছে আপনার এক বছরের ফসল আর পেঁপে হচ্ছে তিন বছরের ফসল। সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে কলাটা লাগানো। আবার একটা সারি মানে একই সারি আবার দুইটা ক্ষেতেই কাজ করবে, দেখা যাচ্ছে পেঁপেরও কাজ করবে, আপনার দেখা যাচ্ছে কলারও কাজ করবে। সেই জন্যে আর যেহেতু পেঁপে গাছ তো কেরমি বড় হয়ে যাবে, কলা গাছ তো ছোটো বেশি বড় হবে না, আর সেই জন্যে পেঁপেটা কলাটা লাগানো পেঁপের ক্ষেতের মধ্যে। আর এখন যে সারগুলো দেবো পেঁপেগুলোকে মোটা করার জন্য, যেহেতু এখন বাজার বেশ ভালো, এখন আঠাশ টাকা তিরিশ টাকা পেঁপের কেজি। আর আমি আজ এক সপ্তাহ আগে পেঁপে বিক্রি করেছিলাম অনলি বিশ টাকা কেজিতে। তো দেখা যাচ্ছে এখন আমার অনেক টাকা লস। এই লস লাভ করতে গেলে হয় না, চাষে সব কোন সময় দাম ওঠে কোন সময় দাম কমে এটা দেখতে গেলে তো আর হয় না। তো আপাতত দেখা যাচ্ছে ফাঁকার কারণে কলাটা চাষ করা, এটা মিশ্র চাষ। এই চাষে লাভবান হওয়া যায় যদি কপালে লেগে যায়। তো আশা করি আপনারা ভিডিওর সম্পূর্ণ দেখবেন। এখন হচ্ছে তো আপনারা এখানে দেখছেন যে এখানে হচ্ছে ইউরিয়া, পটাশ এবং টিএসপি মোট তিনটে সার এখন আপনাদের দেখাবো। তো আপনারা এখানে স্ক্রিনে দেখতে পাচ্ছেন পটাশ, টিএসপি এবং ইউরিয়া মোট আমার পেঁপে খেতে তিনটা সার এখন দেবো, যাতে পেঁপেগুলো মোটা হয়ে যায় দ্রুত। ফের আবার তো ভাঙতে হবে, কারণ এখন এই মার্কেটে যদি টিকে মানে মার্কেট যদি ধরতে হয় তাহলে সারের বিকল্প আর কিছু আমি দেখছি না। তবে একটা কথা বলে রাখি, টিএসপির সাথে কখনো দস্তা কাজ করে না, সেজন্য টিএসপি দিলে আপনারা দস্তা দেবেন না। আর ইউরিয়া এবং দস্তা দেবেন সব বেশি বেশি, যাতে ফলগুলো মোটা হয়, সবচাইতে ভালো হয়। তো আশা করি ভিডিওটা ভালো লেগেছে, ধন্যবাদ সবাইকে। তো নিয়মিত এমন ভিডিও পাবেন আশা করি।